তো hello guys, welcome back to my our channel new and fresh blog. তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি ছাওয়াভিটাতে, দেখতেই পারছো, দেখো একবার। আর নতুন লোকেশন, আর দেখতেই পারছো পেছনে হচ্ছে চায় পাতা বাগান পুরো। আর এখন বাজে সন্ধ্যা 6:30, 6:28। তো সেটাই। আর আজকে হচ্ছে সানডে, আর আজকে আমরা যাব হচ্ছে একটু প্ল্যান করলাম যে বৈশাখী মেলার দিকে যাব। তো 2 তারিখ থেকে হচ্ছিলো Baisakhi Mela, এই পর্যন্ত মানে কী আর বলবো যাওয়াই হয় নাই কাজের মধ্যে, মানে কী আর বলবো। তো সেজন্য আজকে যাচ্ছি বৈশাখী মেলায়। আর দেখতেই পারছো কুছ আলাদা আলাদা লোকেশনে চলে আসলাম। আর এই জায়গাটার নাম হচ্ছে ছাওয়াভিটা। তো সেটাই। তো গাইস এদিকটায় অল্প ঘুরতে চলে আসলাম, মানে অনেকদিন পরে আসলাম এই দিকটায় ঘুরতে। তো সেটাই, পেছনে দেখতে পাচ্ছ পুরো চা পাতা বাগানই বাগান, আর এই পাশে হচ্ছে পুরো মানে গ্রাম্য পরিবেশ। তো সেটাই। আর মানে 2 তারিখ থেকে Baisakhi Mela হচ্ছে আমাদের শিলিগুড়িতে। তো মানে কী আর বলবো, কাজের ইসেতে মানে কাজের টাইম মানে কী আর বলবো যাওয়াই হয় নাই। তো সেজন্যই আজকে হচ্ছে রবিবার 5 তারিখ, আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো সেজন্যই আজকে প্ল্যান করলাম যে চলো বৈশাখী মেলায় যাওয়া যাক। নিতেশ আর আমি যাবো, দুই বন্ধু মিলে যাবো আজকে Baisakhi Mela. তো সেজন্যই আর কি 7টার মধ্যে বেরিয়ে যাবো আমরা। তো সেটাই। তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেন রেডি হয়ে ফেলেছি, দেখতেই পারছো পুরো রেডি। আর এখন মেলার উদ্দেশ্যে বেরিয়ে যাব, নিতেশ আসবে, দেন তারপরে আমরা এখন বেরিয়ে যাবো। তো চলো নিতেশ আসুক, দেন তারপর তোমার সাথে ব্যাক করছি।
5 minutes later.
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি আমরা মেলার দিকে। তো চলো সাথে থেকো, আর পুরো ভিউ তো অবশ্যই দেখো, মজা হবে। তো চলো, আর এখানে একটু ভিডিও কোয়ালিটি থোড়া একটু লো আসছে, আর কারণ দেখতেই পারছো চারিদিকে অন্ধকার, সামনে লাইট দিয়ে আর আলো আসছে। তো সেটাই। তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা তিনবাতি ক্রস করে ফেললাম। তো বাদিকে রয়েছে পেট্রোল পাম্প, তো এখান থেকে এখন পেট্রোল ভরাবো, তাও আবার 70 টাকার। তো সেটাই। তো চলো ফিল আপ করি, দেন তারপরে তোমার সাথে ব্যাক করছি।
Many, many minutes later.
তো অলরাইট গাইস, ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়লাম ইসে থেকে, এয়ারভিউ মোড় থেকে। আর মানে কি আর বলবো বন্ধুরা, এয়ারভিউ মোড়ে মানে পুলিশ ধরে নিয়েছিল, আমরা মানে রং সাইড দিয়ে যাচ্ছিলাম, তো সেজন্যই। তো সেটাই। তো চলো মেলা যাই, দেন তারপরে তোমার সাথে ব্যাক করছি।
15 minutes later.
তো অলরাইট গাইস, ফাইনালি আমরা চলে আসলাম বৈশাখী মেলাতে। আর দেখতেই পারছো সামনে পেছনে দেখো একবার পুরো মেলা, দেখো একবার সামনে। আর সামনে এখানে রয়েছে বার্গার কিং, তো এটারও ভ্লগ আসবে খুব তাড়াতাড়ি, তো দেখো একবার। তো চলো এখন ভেতরে যাওয়া যাক।
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম বৈশাখী মেলাতে। আর দেখতেই পারছো পেছনে, তো চলে আসলাম, একটু আসতে লেট হয়ে গেল, তো সেটাই। অলরাইট গাইস, এখন আমি তোমাদেরকে দেখাবো যে মেলায় কিসের কিসের দোকান এসছে। আর সামনেই দেখতে পারছো, দেখো একবার ফুলের দোকান, দেখো একবার জাস্ট ওয়াও, দেখো একবার সুন্দর সুন্দর ফুল এসছে, দেখতেই পারছো, দেখো একবার। অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম ম্যাজিক সেন্টারে। আর দেখো একবার এখানে অনেক যাবতীয় ম্যাজিকের জিনিসপত্র আছে, দেখতেই পারছো, দেখাচ্ছি তোমাদেরকে এখন। তো গাইজ এখানে যাবতীয় এসে ম্যাজিকের জিনিসপত্র আছে, দেখতেই পারছো, দেখো একবার। তো গাইজ রেঞ্জার ঝুলার পাশে রয়েছে তোরা তোরা, দেখতেই পারছো। আর অলরেডি শুরু হয়ে গিয়েছে, দেখতেই পারছো, দেখো একবার। আর দেখো, আর তার পাশে রয়েছে বড় নাগরদোলাটা, তো সেটাই দেখো একবার।
5 minutes later.
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা এখন মেলা থেকে বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি, এখন যাবো বাড়ি। তো চলো, আর এখন বাজে 9:30, তো সেটাই মেলার এন্ট্রি গেট দেখতেই পারছো, দেখো একবার, তো সেটাই। অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম। আর আমার সামনে রয়েছে বার্গার কিং, দেখতেই পারছো, দেখো একবার। আর এখানেও আসবো, তো বার্গার কিংও আসবো কদিন পর, তোমাদেরকে দেখাবো বার্গার কিংয়ের, আমাদের শিলিগুড়িতে আসলো, তো সেটাই। আর দেখতে পারছো সামনে দেখো একবার, তা নাগরদোলা দেখো তোমরা একবার, জাস্ট ভালো লাগছে। আর এই পাশে রয়েছে বার্গার কিং, দেখতেই পারছো, দেখো একবার, জাস্ট কিছুদিন আগে এ ওপেনিং হলো, তো সেটাই।
15 minutes later.
তো অলরাইট গাইস, ফাইনালি আমি এখন চলে আসলাম বাড়িতে। আর এখন বাজে সময় রাত 10:30। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। আর মানে কি আর বলবো বন্ধুরা, মুডটাই অফ হয়ে গিয়েছিলো, তো সের জন্য আর কি মেলায় বেশি ব্লগ করিনি, মানে ভিডিও করিনি, তো সেটাই। আর মানে কি আর বলবো, যাচ্ছিলাম এয়ারভিউ মোড় দিয়ে, মানে জানিও না যে ওটা রং সাইড, তো সেই জন্যই রং সাইডে গাড়ি ঢুকিয়ে দিয়েছি। দেন তারপরে মানে পুলিশ দাঁড় করিয়েছে, দেন তারপরে চালান হয়ে গেছে 5000। তো সেজন্যই আর কি মানে মুডটা একদম খারাপ হয়ে গেছে। আর এমনিতে সকালবেলা 1000 টাকা চুনা চলে গেল, মানে ফর্ম ফিল আপ করেছিলাম, তো সেখানে 1000 টাকা লেগেছে। দেন তারপরে আবার এখন 5000-এর মতন চুনা গেল, তো সেটাই।
ফাইন হয়েছে। তো সেটাই। তো আজকে আর ভ্লগ করতে ইচ্ছে করছে না, মানে কি আর বলবো, মুডটাই খারাপ হয়ে গেছে। তো সেজন্য আর কি ভ্লগ এখন করবো না। এখন বাজে রাত 10:30। তো সেটাই। তো আজকের জন্য ভিউটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিউটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, দেন ভিডিওকে শেয়ার করো, আর ভিডিওতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কী করতে হবে জানোই, সাবস্ক্রাইব। তো হ্যাঁ গাইস, সাবস্ক্রাইবটা করে দিও। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching, bye bye.